আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 20/2/2024। তো এই ভিডিওটা একটিমাত্র কোম্পানিকে নিয়ে, বর্তমানে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে Zomato লিমিটেড। তো গতকালই একটা খুব পজিটিভ নিউজ বেরিয়েছিল, সেই নিউজ নিয়ে আমরা দেখব। আর এছাড়াও Zomato আপাতত কী অবস্থায় রয়েছে, তার যে সেলস প্রফিটেবিলিটি বা অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোও দেখে নেব। কারণ এত যে ভালো পারফরমেন্স দিচ্ছে আর কি গত 8-9 মাস ধরে, তো মোটামুটি কিন্তু ভালো রকম একটা রিটার্ন দিয়েছে। তো এর পেছনে কারণটা কি সেটাও, আর এই মুহূর্তে যারা ঢোকার চেষ্টা করছেন বা যারা অলরেডি এটা ইনভেস্টেড আছেন তার জন্য কিন্তু এই ভিডিওটা হয়তো উপকারে লাগতে পারে। তো যাই হোক, এই কোম্পানি যখন মার্কেটে নেমেছিল তখন কিন্তু প্রচণ্ড হাই ভ্যালুয়েশনে নেমেছিল, কারণ সেই সময় আর কি কোভিডের পরে যখন একটা বুল রান ছিল, প্রচণ্ড বুল রান ছিল, সেই বুল রানের টাইমে কিন্তু এ ধরনের অনেক কোম্পানির আইপিও কিন্তু তখন মার্কেটে নেমেছিল। তখন Zomato র মতো পেটিএম, নাইকা, পলিসি বাজার এ ধরনের কোম্পানিগুলো কিন্তু মার্কেটে নেমেছিল এবং প্রচণ্ড হাই ভ্যালুয়েশনে নেমেছিল। তখন আর কার ব্যবসা কেমন চলছে, কার প্রফিটেবিলিটি বাড়ছে কি না, মানে সেলস বাড়ছে কি না, মানে এসব ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু কোনো মাথা ঘামানো ছিল না, কোনো ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল নিয়ে মাথা ঘামানো ছিল না। যেই নামছে বড় সড়ো গেইন পাচ্ছিল, লিস্টিং গেইনে 200, 300, 400%-এর মতো কিন্তু গেইন পাওয়া যাচ্ছিলো। কারণ তখন বুল রানটা কিন্তু মহা বুল রান ছিল। তো এক্ষেত্রে আপনি অন্যান্য শেয়ারগুলোকে দেখুন, এখনও কিন্তু নাইকার মতো শেয়ার কিন্তু এখনও 60%, মানে যখন নেমেছিল তখন থেকে নিচের দিকেই যাচ্ছে, এখন পর্যন্ত নিচের দিকে যাচ্ছে। মানে এদের যে ভ্যালুয়েশন সেটা অ্যাডজাস্টই এখন পর্যন্ত অ্যাডজাস্ট হয়নি। পেটিএমের কথা, সে তো পেটিএম 75%, 76%-এর মতো ডাউন রয়েছে। পেটিএমে তো আরও নতুন নতুন সমস্যা অ্যাড হয়েছে। তো মোট কথা এগুলো প্রচণ্ড হাই ভ্যালুয়েশনে নেমেছিল, সেগুলো অ্যাডজাস্ট হচ্ছে। আর সেই কোম্পানিগুলোর মধ্যে একমাত্র Zomato ই কিন্তু মোটামুটি রিকভার করে ফেলেছে। যে দামে নেমেছিল সে দামটাকে পেরিয়ে কিন্তু নতুন হাই তৈরি করেছে। এর পেছনে অবশ্যই কারণ রয়েছে, তো সেগুলোই দেখে নেব। তার আগে দেখে নিই যে খবরটা ছিল আর কি পজিটিভ খবর এটা Zomato র ক্ষেত্রে, সেটা হচ্ছে ব্লিঙ্কিট। তো ব্লিঙ্কিটকে যখন Zomato অ্যাকোয়ার করেছিল তখন Zomato র অবস্থা কিন্তু ভালো ছিল না। Zomato কিন্তু ইদানিং কিছুদিন ধরে প্রফিটে রয়েছে, তার আগে কিন্তু এটা লসেই রান করেছিল, বহুত দিন কিন্তু লসেই ছিল। তো সেই যখন লস অবস্থায় ছিল তখনই কিন্তু এই ব্লিঙ্কিটকে অ্যাকোয়ার করেছিল। আর ব্লিঙ্কিটও এমন কোম্পানি ছিল, সেটাও ই কমার্স কোম্পানি, কিন্তু সেটাও কিন্তু একেবারে নেগেটিভে আর কি, তাদেরও কোনো প্রফিট ছিল না। এখন পর্যন্ত ব্লিঙ্কিট প্রফিটে নেই অবশ্য। তো এক্ষেত্রে এই ব্লিঙ্কিটকে নিয়ে কিন্তু একটা খবর এসেছে, যেটা Zomato র যে Zomato র যে ম্যানেজমেন্ট তারাই কিন্তু বলেছে যে ব্লিঙ্কিট যে রয়েছে তাদের ব্যবসাও কিন্তু অনেকটাই অগ্রগতি হয়েছে এবং অগ্রগতি বলতে মোটামুটি তারা কিন্তু যে ফার্স্ট কোয়ার্টারে আর কি, এখন থার্ড কোয়ার্টার চলছে, ফার্স্ট কোয়ার্টার মানে থার্ড কোয়ার্টার, তারপরে মার্চের দিকে যে ফোর্থ কোয়ার্টার হবে, তারপরে কিন্তু যে ফার্স্ট কোয়ার্টার হবে আর কি, পরের কোয়ার্টার, পরের ইয়ারে, তো তখন কিন্তু ব্লিঙ্কিট মোটামুটি পজিটিভে চলে আসবে। ব্লিঙ্কিট মোটামুটি পজিটিভে চলে আসলেই কিন্তু যে Zomato র ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ আরও কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি বা তাদের যে বিজনেস কিন্তু আরও বাড়বে। তো যেটা কিন্তু বলেছে। আর কিছু কিন্তু ইনিশিয়েটিভও নিয়েছে ব্লিঙ্কিট, যে ব্লিঙ্কিট কিন্তু খুব ফাস্ট ডেলিভারির ক্ষেত্রে কিন্তু খুব এগিয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন যে অন্যান্য আরও এই ই-কমার্সে কিন্তু প্রচুর কম্পিটিশন রয়েছে, Zomato র মতো প্রচুর যারা কিন্তু ডেলিভারি দিচ্ছে খুব কম সময়ে, কেউ 10 মিনিটে, কেউ আধা ঘন্টা, 1 ঘন্টায়। ব্লিঙ্কিট আরও খুব কম সময়ের মধ্যে যাতে এটা করতে পারে তার জন্য কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছে। এটা কিন্তু এই গতকালকের যে ঘোষণাতেই কিন্তু এই রিপোর্টে কিন্তু এগুলো ছিল। আর ব্লিঙ্কিট কে মোট কথা ব্লিঙ্কিট এখনও কিন্তু যেমন যে Zomato কিন্তু মোটামুটি কিন্তু এখন কোয়ার্টারলি যে ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে কিন্তু পজিটিভ রেজাল্ট করছে, তারা প্রফিট করছে, কিন্তু ব্লিঙ্কিট কিন্তু এখনও প্রফিটের মুখ দেখেনি। কিন্তু যেটা আর কি বলছে আর কি এর ম্যানেজমেন্ট, যে আগামী যে ফার্স্ট যে কোয়ার্টার থাকবে সেই ফার্স্ট কোয়ার্টারের মধ্যে কিন্তু ব্লিঙ্কিট মানে প্রফিটে চলে আসবে। প্রফিটে চলে আসবে না ঠিক বলেনি, যে বলেছে যে কস্ট টু কস্ট চলে আসবে, মানে আর লসে থাকবে না আর কি, এরকমই আর কি ব্যাপার রয়েছে। তো এটা অবশ্যই Zomato র ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ দিক। Zomato র মধ্যেই যেহেতু এই কোম্পানি রয়েছে, এই কোম্পানির যদি উন্নতি হয় অবশ্যই Zomato তে কিন্তু সেটা কিন্তু পজিটিভ প্রভাব ফেলবে। আর Zomato আলাদাভাবেই কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে। আপনি যদি দেখেন Zomato কে, তার যে কোয়ার্টারলি রেজাল্টগুলো দেখেন, এই জাস্ট 3টা কোয়ার্টার ধরে কিন্তু তারা কিন্তু পজিটিভ দেখাচ্ছে। আর যখন থেকেই তারা নেগেটিভ থেকে পজিটিভে শুরু করেছে প্রফিটেবিলিটি, তখন থেকেই কিন্তু তাদের যে শেয়ার দরে কিন্তু গতি দেখা যাচ্ছে। আপনি যদি শেয়ার দরের গতিটা দেখেন আর কি, শুরুর সময়টা দেখে নিন, Zomato র মোটামুটি জানুয়ারির দিকে, জানুয়ারির থেকে কিন্তু তারা মোটামুটি রিকভার করা শুরু করেছে। তো 3 কোয়ার্টার মানে 9 মাস আগে আর কি, 3 কোয়ার্টার বলতে যে 2000 জুন কোয়ার্টারে ছিল, জুন কোয়ার্টারে কিন্তু প্রথম তারা কিন্তু পজিটিভ আর কি প্রফিট কিন্তু দেখিয়েছে। তার আগে দেখুন সব মাইনাস, 435 কোটি নেগেটিভ, 67 কোটি নেগেটিভ, 360 কোটি নেগেটিভ, 250 কোটি, 350 কোটি। তো জুন কোয়ার্টারে কিন্তু প্রথম তারা পজিটিভিটি দেখিয়েছে তাদের প্রফিটেবিলিটিতে। তো তারপরে জুন কোয়ার্টারের পরের কোয়ার্টার সেপ্টেম্বর কোয়ার্টারে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে তাদের প্রফিটেবিলিটি। তারপরে ডিসেম্বর 23-এ আরও অনেক বাড়িয়ে দিয়েছে তাদের প্রফিটেবিলিটি, মানে অনেক গুণ হারে বাড়ছে। তাদের যদি সেলস দেখেন, সেলসেও প্রচুর পরিবর্তন এসেছে। সেলস তো আগেও ছিল কিন্তু প্রফিটেবিলিটি ছিল না, এখন সেলসও বাড়ছে, প্রফিটেবিলিটিও বাড়ছে। তো যারা অলরেডি এখানে ইনভেস্টেড রয়েছেন তাদের জন্য তো অবশ্যই এটাকে ধরে রাখার রিকমেন্ডেশনই করছে বিশেষজ্ঞরা। আর যারা এখনও এন্ট্রি মারেননি বা নতুন করে ঢোকার চেষ্টা করছেন, অবশ্যই যেটা আর কি বিশেষজ্ঞরা যেটা ভাবছেন আর কি, এটা কিন্তু ভালো সময় এন্ট্রি করার জন্য। তো যাই হোক, এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। অনেক সময় প্রশংসা করা হয় বা এ ধরনের কথাবার্তা বলা হয়, তা বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই বা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর ওভারঅল যে অবজারভেশন বা যে অ্যানালিস্টরা যা বলছে সেগুলোই আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।